দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
আবার এভাবে বললে ব্যাপারটা ভুল হবে, বাট আমি যেটা বলতে চাই,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা তোমার দেখলে।
কোরবানি ঈদে রিলিজ পাবে, সো ওই জায়গা থেকে।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা মনে করছেন উরাধুরা গান ছিল বলিউডের গানের চেয়েও বেটার। চলুন ছোট ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে আসা যাক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রিলিজ পেয়েছে শাকিব খান Toofan সিনেমার উরাধুরা গানটি। আর এই গানে শাকিব খানের পাশাপাশি Mimi Chakraborty ডান্স পারফরম্যান্সের ভূয়সী প্রশংসা করছেন নেটিজেনরা। এমনকি নেটিজেনদের পাশাপাশি শাকিব খান ও Mimi Chakraborty র এমন পারফরম্যান্স দেখে অনেক তারকা পর্যন্ত এই দুই জুটির ভূয়সী প্রশংসা করছেন। যার ধারাবাহিকতায় সম্প্রতি একটি ইন্টারভিউয়ে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা শাকিব খান ও Mimi Chakraborty র ভূয়সী প্রশংসা করেছেন। পাশাপাশি তিনি এই গানকে বলিউডের গানের চেয়েও এক ধাপ এগিয়ে রেখেছেন। তিনি জানিয়েছেন, এই গানটি কয়েকবার আমি সম্পূর্ণভাবে দেখেছি। প্রতিটি স্টেপে শাকিব খান ও Mimi Chakraborty সুন্দরভাবে ডান্সগুলো উপস্থাপন করেছে, যেখানে তাদের কোনো রকম ভুল ছিল না। পাশাপাশি রায়হান রাফি অনেক বড় ধরনের আয়োজন করেছে। একটা বলিউডের গানে যা যা প্রয়োজন উরাধুরা গানে তার চেয়েও বেশি ছিল। সম্পূর্ণ আয়োজন আমাকে মুগ্ধ করেছে। একটা বাংলা সিনেমায় এতটা আয়োজন করে একটা গান সম্পূর্ণ করা হয় এর আগে ধারণা ছিল না। শাকিব খান ও Mimi Chakraborty এত সুন্দরভাবে গানটি উপস্থাপন করেছে যা বলার অপেক্ষা রাখে না। আর সবচেয়ে বড় চমক ছিল প্রীতম হাসান, যে কিনা সবশেষ এই গানের পূর্ণতা দিয়েছে। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এই গানটি বলিউডের গানের চেয়ে অনেক ভালো ছিল।
ওকে, কাট।